চাই বিদেশি বেড়াইকে ইলেকট্রিক বক্স গিয়ে কেনে কাড়ে। হ্যাঁ, এইভাবে দাগ দিতে হইব দুগা, নিচে দিয়েও দাগ লই থইতে হইব, এমনি সাইডে তুন দড়ি নিচে দিয়েও দুগা দাগ লইতে হইব। লই আবার আবার টাইলস জিয়ান লাগামু হিয়ানিতে এইভাবে দাগ দিতে হইব। তারপরে এবারে এই মাড়ামালা স্কেলিয়ান দিয়ে এইভাবে এইভাবে দাগ দিতে হইব, ডাইনে বাঁয়ে এই এক দাগ দিতে হইব, এই এক দাগ দিতে হইব। তাহলে দাগ দেওয়ার এভাবে দিলে দিলে দাগ পারফেক্ট হইব। এর কথা অনুযায়ী আর বিদেশি বেড়াইকের কথা অনুযায়ী। এবার এনে কাটিয়ে লইতে হইব, সাইডের মতন কাড়ি লইতে হইব, উঁচুর সাইডে একবার কাটতে হইব, নিচের সাইডে তুন একবার লই সমান করে দিতে হইব। এটা আবার ঠিক আছে, মোটামুটি এইটা চলে, এমনি কাটলেও মোটামুটি হইব। তো এখন কত হলো টাইসিয়ান তো আমরা দন্য পাউডার মাউডার যেগুলো লাগিয়ে রয়েছে এখন সকাল দিন লাগাই দিতে আছেন। টাইসিয়ান কদিন বা থাকবো, এখন খুলি হয়ে যেত না, এটা তো বুঝলাম না। এবার হাতে গিয়ে দিয়েছে আয়া তো গিয়ে কাটি দিয়ে হইব। এবার টাইসিয়ান এনে পাশে এক মাপ লইয়া লাইছি, মাপি যে এবার টাইসের অর এনে করে দিয়ে লাইছি। পাশের তুন মনে করা যে মাপ খাইছি ইগে এনে করে পাশের তুন টাইসের অর মাডাম স্কেল টেস্কেল ছাড়া দিয়ে লাইছি, ট্যাপের মাপে দিয়ে লাইছি। এবার এনে টাইসের তুন ওসে নেসের গো মাপি যে এনে করে লইয়া লাইছি। ইজো এনে করে ট্যাপ দি মাপি মনে করেন না এই নিচে ওসে নেসের ইগে লইয়া লাইছি, বাক্সা ইগের মাপ যে দূর আছে এ দূর আই লইয়া লাইছি। এবার কাটাটা হাতে জেনে জেনে কাটছে আই এনে এনে কাটিয়ে লাইছি আর। এবার নিচেদের পাউডার এগুলো কিন্তু দুই এলাইতে না দুই এলাইলে টাইসিয়ান কিন্তু মশলা ক গিলু ক যে তেইরি বইয়ার কিন্তু এটা বালা করে দেখতো না। আমরা বাংলাদেশের মানুষের পছন্দ করি অল্প পুঁজি বেশি রুজি। তো আপনারা বইছেন কিনলে লাইক বাটন গিয়ে গুতা মারি দেন, আর কার গাইতে সময় কম লাগছে কমেন্ট বক্সে ওই এলান। আল্লাহ হাফেজ।